আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একসঙ্গে তিনটি জিপ গাড়ি দেখাবো। এর মধ্যে থাকবে টয়োটা প্রাডো, থাকবে এক্সট্রেইল, থাকবে মিটসুবিশি আউটল্যান্ডার 7 সিটের গাড়ি। তো প্রথমে যে গাড়িটি আপনাদেরকে দেখাবো এটি হচ্ছে একটি নিশান এক্সট্রেইল গাড়ি, খুবই কোয়ালিটিফুল, 2010-এর মডেল, সানরুফ সহ 15 সালে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল তেলে চালিত একটি গাড়ি। এই গাড়িটি যারা ফিজিক্যালি দেখবেন তাদের মনে হবে একটি নতুন গাড়ি দেখছেন। খুবই ভালো কন্ডিশনের গাড়িটির ব্যাক সাইডের ফুল ক্রসিং ভিউটা আপনাদেরকে দেখাচ্ছিলাম। আর এই গাড়িটির সঙ্গে একটি চমৎকার স্পয়লার সিস্টেম রয়েছে, উপরে রুফবার সিস্টেম রয়েছে এবং পিছনের সাইডের যে গ্লাসগুলি এগুলো হচ্ছে প্রাইভেসি গ্লাস, অরিজিনাল টিন্টেড গ্লাসের ব্যবহার এই গাড়িটির সঙ্গে হয়েছে। সামনে পিছনে দুটি হেভি কোয়ালিটির স্টিল বাম্পারের অপশন রয়েছে এবং এই গাড়িটির ভিতরে ফুল লেদার সিট কভার এবং ডুয়েল এসির অপশন রয়েছে। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ। আমি একটু গাড়িটির সামনের দরজাটি খুলে যদি দেখাই, অনেক বড় একটি Android sound system, two wheel four wheel ড্রাইভের অপশন এবং সানরুফ দেখতে পাচ্ছেন, বিশাল বড় সানরুফ। নিশান এক্সট্রেইল ছাড়া এত বড় সানরুফ শুধুমাত্র পাজেরোতে পাওয়া যায়, এছাড়া অন্য কোনো গাড়িতে এত বড় সানরুফ দেখা যায় না। উপরে ফগ লাইটিং সিস্টেম রয়েছে, নিচেও ফগ লাইটিং সিস্টেম রয়েছে, পাশাপাশি HID projection headlight. বাইরের কালারটিও অনেক দামি কালার, পার্ল কালারের ব্যবহার হয়েছে। 2000 সিসির একটি তেলে চালিত নিশান এক্সট্রেইল, 2010-এর মডেল আর 15-তে রেজিস্ট্রেশন করা। আস্কিং প্রাইস হচ্ছে 20,50,000 টাকা। তবে এই প্রাইসটি আলোচনা করে আমরা অনেকটাই কমিয়ে দিব, সেক্ষেত্রে আমাদের সুপার কার বিডিতে একটু কষ্ট করে আসতে হবে। আপনি মার্কেটে 100 গাড়ি দেখে কম্পেয়ার করে গাড়িটি নিতে পারবেন এবং প্রাইসও সবার তুলনায় কমে দিব ইনশাল্লাহ। এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে টয়োটা প্রাডো গাড়ি, এটি হচ্ছে 7 সিটের একটি জিপ। আউটল্যান্ডার যে গাড়িটি দেখাবো সেটিও 7 সিটের জিপ। এটা হচ্ছে 2006 মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2007 সালে। খুবই কোয়ালিটিফুল একটি গাড়ি। এগুলো হচ্ছে 2700 সিসির হয়ে থাকে এবং এটি হচ্ছে তেলে চালিত একটি গাড়ি। দেখছিলেন গাড়িটির ব্যাক সাইড থেকে ফুল ক্রসিং ভিউ। এই গাড়িগুলোর সামনে পিছনে দুটি স্টিল বাম্পারের অপশন পেয়ে যাব আমরা এবং এই গাড়িটিতে পিছনে টায়ার সিস্টেম, চাকা সিস্টেম, উপরে স্পয়লার রয়েছে, উপরে রুফ বার রয়েছে। কালারটিও সুন্দর ব্ল্যাক কালার, লাইটগুলো যথেষ্ট ফ্রেশ, এলইডি সিস্টেম লাইটিংয়ের অপশন রয়েছে এবং ভিতরের ভিউটা যদি দেখাই, ভিতরে রয়েছে উডেনের অপশন, খুবই কোয়ালিটিফুল উডেন, নিকেল হ্যান্ডেল। এবং এই গাড়িটির সঙ্গে ভিতরে আমরা পেয়ে যাব এখানে হ্যান্ডরেস্ট, হেডরেস্ট এবং ভিতরে সানরুফের অপশন দেখতে পাচ্ছিলেন সানরুফ। আর এটি হচ্ছে 7 সিটের গাড়ি। আমি পিছনের 7 সিটটি আপনাদেরকে দেখিয়ে দিই। প্রাডো গাড়ির 7 সিটে প্রচুর স্পেস থাকে, লেগ স্পেস, যে কোনো মানুষ খুব সহজে বসতে পারে। আমি একটু গাড়িটির সামনের দরজাটি খুলে দেখাই।
দেখতে পাচ্ছেন উডেন, নিকেল এবং fresh dashboard, Android sound system, উডেনের option এবং স্টিয়ারিংয়ের সঙ্গে উডেন রয়েছে। 4 হুইল টু হুইল ড্রাইভের অপশন রয়েছে গাড়িটির সঙ্গে এবং লেদার সিট কভারটা অনেক কোয়ালিটিফুল, একদম নতুন, আপনাদের জন্য আমরা ইনস্টল করেছি। পাশাপাশি ফ্লোর কার্পেটিংও কমপ্লিট করা রয়েছে। গাড়িটির টায়ার কন্ডিশন অনেক ভালো। ফ্রন্ট সাইড থেকে ক্রসিং ভিউটা আপনাদেরকে দেখাচ্ছিলাম। দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইড থেকে প্রাডো 2006-এর মডেলের একটি গাড়ি। এই শেপের গাড়িগুলো, এটাকে কামরাঙ্গা শেপ অনেকে বলে, খুবই স্পেশাল এবং অনেক রেডি পিক আপ এবং এই গাড়িগুলো অনেক বেশি কমফোর্টেবল। দেখতে পাচ্ছিলেন 2006-এর মডেলের একটি প্রাডো গাড়ি, আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2007 সালে, তেলে চালিত, সানরুফ সহ এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 36,50,000 টাকা। তবে এটা কিন্তু মানে ফাইনাল প্রাইস না, এই প্রাইস থেকে আমরা আরও অনেকটা কমিয়ে দিব। এরপরে যে গাড়িটি দেখাবো, আমাদের অনেকগুলো জিপ গাড়ির অপশন রয়েছে, নিশান এক্সট্রেল 15 মডেলও রয়েছে, কিন্তু আমরা আজকে এই তিনটি গাড়ি দেখাবো। এখানে 7 সিটের একটি মিৎসুবিশি আউটল্যান্ডার দেখাচ্ছিলাম, খুবই সুন্দর। সামনে পিছনে সাইডে যতগুলো গ্লাস আছে সবগুলোই অরিজিনাল, ইঞ্জিন গিয়ারবক্স অরিজিনাল, কালারটিও অরিজিনাল এবং এই গাড়ির যে লাইটগুলো রয়েছে জাপানিজ, অরিজিনাল জাপানিজ যে লাইট সেটিও রয়েছে, যথেষ্ট ফ্রেশ গ্রিল। আমি একটু গাড়িটির ভিতরে ভিউটা দেখাবো। 7 সিটের একটি মিৎসুবিশি আউটল্যান্ডার গাড়ি দেখাচ্ছিলাম। দেখছিলেন গাড়িটির ভিতরে ভিউ, খুবই সুন্দর একটি গাড়ি। ডিভিডি প্লেয়ার, ব্যাক ক্যামেরা গাড়িটির সঙ্গে রয়েছে, 7 সিটের অপশন। দেখছিলেন ব্যাক সাইড থেকে 7 সিটের একটি মিৎসুবিশি আউটল্যান্ডার, একটি স্পয়লার সিস্টেম রয়েছে, এলইডি সিস্টেম লাইট, সাইডের এবং পিছনের যে গ্লাসগুলি এগুলো হচ্ছে ফুললি প্রাইভেসি গ্লাস, ভিতর থেকে বাইরে দেখতে পারবেন কিন্তু বাইরে থেকে ভিতরে দেখার কোনো সুযোগ থাকছে না। আর এটা হচ্ছে অরিজিনাল তেলে চালিত 2000 সিসির একটি গাড়ি এবং এটি হচ্ছে 7 সিটের গাড়ি। তেলে চালিত এই চমৎকার মিৎসুবিশি আউটল্যান্ডার মডেল ইয়ার 2011 আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2015 সালে, অরিজিনাল জাপানিজ হোম ভার্সনের গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 19,90,000 টাকা। তবে এই প্রাইসটি আমরা আলোচনা করে আরও অনেকটা কমে দিতে পারবো, সেক্ষেত্রে আমাদের সুপার কার বিডিতে আসতে হবে। আর আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখছেন ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখেন তারা পেজটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।